প্রিয় বন্ধুরা, সকলকে নমস্কার। বর্তমানে যারা জালি ও বেগুন চাষ করছেন বা নতুন করে জালি ও বেগুন গাছ লাগিয়েছেন, আপনারা আপনাদের গাছকে কিভাবে পরিচর্যা করবেন যাতে আপনাদের গাছ সঠিক সময়ে বৃদ্ধি হতে পারে এবং আপনাদের গাছের মধ্যে খুব সুন্দরভাবে ফুল ও ফসল চলে আসে, সেই সব বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তার সঙ্গে বন্ধুরা এটাও শেয়ার করব, প্রায় সাত দিন আগে আমাদের জমিতে কিন্তু আমরা নতুন করে সিমের বীজ রোপণ করেছিলাম। সেই বীজ থেকে বর্তমানে আমাদের জমিতে চারাগুলা কতটুকু বড় হয়েছে সেটাও কিন্তু শেয়ার করব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখেননি তাদেরকে অবশ্যই অনুরোধ করব সেই ভিডিওটা দেখে আসার জন্য। এই ভিডিওর মধ্যে কিন্তু কিভাবে আপনারা সিম চাষ করবেন সঠিক পদ্ধতিতে সকল তথ্য কিন্তু এই ভিডিওটার মধ্যে দেওয়া আছে। আশা করি সেই ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সকলের কাছে অনুরোধ করব এই ভিডিওটা একটু দেখে আসার। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে যাক। আমরা কিন্তু দুটি জায়গার মধ্যে জালি চাষ করছি। প্রথমত যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গার মধ্যে কিন্তু আমরা প্রথমে জালির চারা রোপণ করেছিলাম। তার জন্য দেখতেই পাচ্ছেন এই জায়গাটির মধ্যে কিন্তু আমাদের জালি গাছগুলো অনেক অনেক পরিমাণ বড় হয়ে গিয়েছে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে জায়গাটির মধ্যে আমরা জালি চাষ করেছিলাম সেই জায়গার মধ্যে কিন্তু আমরা পরবর্তীতে জালির চারা রোপণ করেছি। তার জন্য কিন্তু আমাদের জালি গাছগুলা শুধুমাত্র মাচার উপরে উঠেছে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখার আগে চলুন একবার দেখা যাক আমাদের জালি গাছের বর্তমান অবস্থা।
আশা করি বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের জালি গাছের বর্তমান অবস্থা বা জালি গাছের সৌন্দর্য আমরা কতটুকু বজায় রাখতে পেরেছি।
বন্ধুরা, এখন আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা কিভাবে আমাদের জালি গাছকে পরিচর্যা করি। চলুন এক এক করে সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব।
প্রথমত বন্ধুরা, গাছের গুঁড়িটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
আর
পরবর্তীতে গাছের গোড়ার মধ্যে যে সকল পাতা দেখতে পারবেন সেই সকল পাতাগুলোকে কিন্তু একদম ছাঁটাই করে দেওয়ার চেষ্টা করবেন। ছাঁটাই করে দেওয়ার পরবর্তীতেও আপনারা দেখতে পারবেন যে গাছের গোড়ার মধ্যে কিন্তু আবারও নতুন নতুন শাখা প্রশাখা বের হবে। সেই সকল শাখা প্রশাখাগুলোকেও কিন্তু আপনারা খুব সুন্দর করে ছাঁটাই করে দেওয়ার চেষ্টা করবেন।
বন্ধুরা, একটি গাছের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো ও বাতাসের প্রয়োজন হয়। সেই আলো ও বাতাস গাছের গোড়ার মধ্যে যদি পর্যাপ্ত পরিমাণে পড়ে তাহলে কিন্তু দেখবেন আপনাদের গাছ কিন্তু খুব দ্রুতগতিতে বড় হয়ে যাচ্ছে।
তার জন্যই কিন্তু কৃষক ভাইরা গাছের গোড়াটাকে পরিষ্কার রাখে এবং গাছের গোড়ার মধ্যে যে সকল পাতা আছে সেই সকল পাতাগুলোকে কিন্তু ছাঁটাই করে দেওয়ার চেষ্টা করে। পরিচর্যার ক্ষেত্রে দ্বিতীয়তম যে কাজটি আপনারা করতে পারেন, হোক সেটা বেগুন গাছের ক্ষেত্রে হোক সেটা জালি গাছের ক্ষেত্রে, উভয় গাছের ক্ষেত্রে কিন্তু আপনারা একটি পদ্ধতি বা একটি কাজ অবশ্যই করতে হবে। বন্ধুরা, অনেক দিন হলো আপনারা বেগুন গাছ ও জালি গাছ লাগিয়েছেন, কিন্তু সঠিক সময়ে আপনাদের গাছটা বৃদ্ধি হচ্ছে না, বৃদ্ধি হতে অনেকটা অনেকটা সময় নিচ্ছে।
সেই সময়ে আপনাদের কিন্তু অবশ্যই বুঝতে হবে যে আপনাদের গাছ কিন্তু পুষ্টির অভাবে ভুগছে। সেই পুষ্টির হাত থেকে আপনারা আপনাদের গাছকে দূরীকরণের জন্য অবশ্যই আপনাদের গাছের গোড়ার মধ্যে কিন্তু সার প্রয়োগ করে দিতে হবে। আপনারা চাইলে এসপি, ডিএসপি, ইউরিয়া এই তিন রকমের সার একসাথে মিশ্রণ করে গাছের গোড়ার মধ্যে দিয়ে দেবেন। বন্ধুরা, জালি গাছে সার দেওয়ার জন্য কিন্তু কোনো কঠিন ব্যাপার না, আপনারা অনায়াসে জালি গাছের গোড়া থেকে একটু দূরত্ব বজায় রেখে সারটা কিন্তু প্রয়োগ করে দেবেন। কিন্তু বেগুন গাছে সার দেওয়ার পদ্ধতি কিন্তু একটু আলাদা। চলুন আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব, বেগুন গাছের মধ্যে আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে সারটা প্রয়োগ করবেন।
প্রথমত বন্ধুরা, একটু দূরত্ব বজায় রেখে গাছের গোড়াটাকে কোদাল দিয়ে গর্ত করে দিতে হবে এবং সেই গর্তের মধ্যে সারটা প্রয়োগ করে নিন, কিন্তু গাছের গোড়ার থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। সার প্রয়োগ করা হয়ে গেলে সেই সারের উপরে হালকা করে কোদাল দিয়ে মাটি দিয়ে দিতে হবে।
আমরা যে জায়গার মধ্যে জালি চাষ করছি সেই জায়গার মধ্যে কয়েকটি গাছের মধ্যে গাছের পাতা কিন্তু একটি দুটো করে হলুদ হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের গাছের পাতা যে রংটা সেটা কিন্তু একটু হলদে টাইপের হয়ে গেল। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বর্তমান সময়ে এসে যদি আমরা দেখি, এটি কিন্তু একটি কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দুটি কারণে আমাদের গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যায়। প্রথমত হচ্ছে অতিরিক্ত বৃষ্টিপাত ও জলের অভাবের কারণে আমাদের গাছের পাতা হলুদ হয়ে যায়। দ্বিতীয়ত যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে মোজাইক ভাইরাস বা নানা ধরনের ছত্রাক ফাঙ্গাসের কারণে আমাদের গাছের পাতা হলুদ হয়ে যায়। আপনারা আমাদের যে পাতাগুলা দেখতে পেরেছেন সেই পাতাগুলা কিন্তু কোনো ভাইরাসের কারণে হলুদ হয়ে যায়নি, কারণ আমাদের এখানে দীর্ঘদিন হচ্ছে বৃষ্টিপাত নেই, খরা চলছে, জলের অভাবের কারণে কিন্তু আমাদের গাছের কিছু কিছু পাতা হলুদ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের জমিতে যদি গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, যদি আপনাদের গাছের পাতা একটু কুকড়ানো টাইপেরও হয়ে গেল, তখন কিন্তু অবশ্যই আপনারা এই স্প্রেটি অবশ্যই ব্যবহার করতে পারেন। এই স্প্রেটা কিন্তু গাছের কুকড়ি থেকে শুরু করে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং গাছের মধ্যে নানা ধরনের পোকামাকড়, সকল পোকামাকড় ভাইরাসকে কিন্তু এই ওষুধ বা স্প্রেটা মারতে সহায়তা করে। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা অবশ্যই যদি আপনাদের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং গাছের মধ্যে কুকরির সমস্যা দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের জমিতে এই স্প্রেটা করতে পারেন।
বেগুন চাষের ক্ষেত্রে প্রথমত যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে গাছের গোড়াটাকে পরিষ্কার রাখার পাশাপাশি কিন্তু সমস্ত জমিটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন।
আপনারা যখন আপনাদের জমিটাকে পরিষ্কার করবেন
তখন কিন্তু অবশ্যই উপরের যে আস্তরণটা সেটাকে কিন্তু একটু ভেঙে দেওয়ার চেষ্টা করবেন।
বর্তমানে আমাদের বেগুন গাছে কিন্তু দুটি রোগ লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন দুটি রোগ কি কি আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব। যদি আপনারা আমাদের মতো বর্তমানে বেগুন চাষ করছেন তাহলে অবশ্যই এই দুটি রোগ সম্পর্কে কিন্তু জেনে রাখা ভালো।
প্রথমত যে রোগটি, সেই রোগটি হচ্ছে গাছের উপরের কিছু অংশ দেখতে পারবেন এইভাবে কিন্তু ঢলে আছে, এটাও কিন্তু এক ধরনের রোগ। দ্বিতীয় যে রোগ সেটি হচ্ছে গাছের গুঁড়ির মধ্যে যে সকল পাতা দেখতে পারবেন সেই সকল পাতা কিন্তু আস্তে আস্তে হলদে হয়ে যাচ্ছে, এটাও কিন্তু বন্ধুরা এক ধরনের রোগ।
এই দুটি রোগ যদি আপনারা আপনাদের বেগুন গাছের মধ্যে লক্ষ্য করেন তাহলে প্রথমত যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে গাছের গোড়ার মধ্যে হলদে হয়ে যাওয়া যে সকল পাতা সেই সকল পাতাগুলোকে কিন্তু একদম ছাঁটাই করে ফেলতে হবে। দ্বিতীয়ত গাছের উপরে ভালো করে ওষুধ স্প্রে করতে হবে, সেই ওষুধটি যাতে উন্নত মানের ও উন্নত কোম্পানির হয় সেদিকে কিন্তু আপনাদের অবশ্যই লক্ষ্য রাখা দরকার। এই জায়গার মধ্যে কিন্তু প্রায় সাত দিন আগে আমরা নতুন করে সিমের বীজ রোপণ করেছি। আপনাদের আমি বলেছিলাম যে ছয়টি বীজ থেকে কয়টি চারা উঠলো সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা দেখা যাক ছয়টি বীজ থেকে কয়টি চারা আমাদের জমিতে উঠল।
আশা করি দেখতেই পাচ্ছেন এই জায়গাটির মধ্যে কিন্তু আমরা নতুন করে সিমের বীজ রোপণ করেছিলাম ছটি করে, আর এখানে এসে দেখতে পেলাম যে ছটি বীজ থেকে খুব সুন্দরভাবে কিন্তু ছটি চারা উঠে গেল। তো আপনাদের কাছে আমাদের বর্তমান সিমের চারাগুলি দেখতে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
কিছু কিছু জায়গার মধ্যে কিন্তু পাঁচটি করে চারা উঠলো, যেটা কিন্তু সিম চাষ করার ক্ষেত্রে কোনো সমস্যার কারণ নেই। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেননি তাদেরকে অবশ্যই অনুরোধ করব এই ভিডিওটা দেখার। এই ভিডিওটির মধ্যে কিন্তু সিম চাষ কি করে করবেন সকল তথ্য দেওয়া আছে। বর্তমানে কিন্তু সিম চাষ করার সঠিক সময়। প্রিয় বন্ধুরা সকলকে নমস্কার। আজকের ভিডিওটি এতটুকুই পর্যন্ত। আশা করি সকল বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগলো। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মাধ্যমে অন্যান্য বন্ধুদের কাছে আমি পৌঁছতে পারি। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে আপনাদের কাছে আমার ভিডিওগুলো চলে যায়। তো বন্ধুরা সকলকে নমস্কার জানিয়ে আজকে বিদায় নিচ্ছি।